হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আপনারা সবাই লুভেনের ড্রামা অনেক বেশি পছন্দ করছেন, তাই আমি আপনাদের জন্য আবারও লুভেনের আরেকটি ড্রামা নিয়ে এসেছি। আজকের ড্রামা একটু বেশি স্পেশাল, কারণ আজকের ড্রামায় তিনজন হিরো আছে। তিনজন হিরোই লুভেনের প্রেমে পড়ে যায়। একজন হচ্ছে হান, একজন সুটেং আর একজন সুজেং। ড্রামার শুরুতেই আমাদের লুভেনকে দেখানো হয়। লুভেন একটি কোম্পানিতে সেলসম্যানের জব করে। তখনই লুভেনের কাছে তার বান্ধবীর কল আসে। তার বান্ধবী বলে, তোর বাসায় চোর ঢুকেছে, তুই প্লিজ তাড়াতাড়ি চলে আয়। এটা শোনার সাথে সাথেই লুভেন তার বাসার উদ্দেশ্যে রওনা হয়। সিন কাট হয়ে আমাদের একজন বৃদ্ধ মহিলার সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। উনি হচ্ছেন অনেক বড় কোম্পানির সিইও। বৃদ্ধ মহিলাটি তার হাতে থাকা একটি নেকলেসের মধ্যে তার মেয়ের পিকচার দেখছিল। তার মেয়ের কোলে ছোট্ট একটি বাচ্চা ছিল, যে কিনা ওই মহিলার নাতনি। মহিলার মেয়েকে অনেক বছর ধরে পাওয়া যাচ্ছে না। বৃদ্ধ মহিলাটি এটাও জানে না তার মেয়ে আদৌ জীবিত আছে না মারা গেছে, তাই সে খুব দুশ্চিন্তায় ছিল। এদিকে আমরা দেখতে পাই তিন ভাই চলে এসেছিল তাদের দাদিকে নেওয়ার জন্য। এখানে আমরা বুঝতে পারি এরা তিনজন হচ্ছে ভাই আর তিনজনই হচ্ছে ওই বৃদ্ধ মহিলাটির নাতি। তারা এসেছিল মূলত তাদের দাদিকে নিয়ে যাওয়ার জন্য। দাদিকে তারা ভালো বুড়া জিজ্ঞেস করার পর দাদি তাদেরকে বলে, আমার নাতনিকে এখনও খুঁজে পাওয়া যায়নি। তখন তারা সবাই উত্তর দেয়, আমরা আমাদের জান প্রাণ দিয়ে চেষ্টা করছি, যখন পেয়ে যাব অবশ্যই আপনার কাছেই নিয়ে আসব, এই বিষয়ে চিন্তা করবেন না দাদি। এদিকে লুভেন এসে দেখতে পায় তার জুয়েলারিগুলো কেউ পরছিল। তখন সে কিছুটা চমকে জিজ্ঞাসা করে, তুমি কে আর এখানে কেন এসেছো? মেয়েটি বলে, এটা আমার বয়ফ্রেন্ডের বাসা, তুমি কে, আমার বয়ফ্রেন্ডের বাসায় কি করছো? তখনই এখানে লুভেনের ভাই চলে আসে আর বলে, আপু তুই কেন আমাদের ডিস্টার্ব করছিস? লুভেন বলে, তুই আমার বাসায় ঢুকেছিস, তাও আমাকে একবার বলার প্রয়োজন মনে করিসনি। সে বলে, তোর বাসা তো কি হয়েছে, এখন এটা আমার বাসা, আমার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, আমি ওকে নিয়ে এই বাসায় থাকবো, তুই এখান থেকে তোর জিনিসপত্র নিয়ে চলে যা। লুভেন তার ভাইয়ের মুখে এইসব কথা শুনে কিছুটা অবাকই হয়ে যায়। তখন তার ভাই বলে, তুই তো আমার সত্যিকারের বোন না, তুই যদি আমার সত্যিকারের বোন হতি তাহলে তো এই বাসাটা আমার নামে অলরেডি দিয়ে দিতি। আমি জানি যে সৎ কখনো আপন হয় না। এই কথাগুলো শুনে তার কিছুটা খারাপ লাগে। এদিকে লুবেনের ভাইয়ের গার্লফ্রেন্ড তার সব জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য রেডি করছিল। তখন ভাই বলে, নিয়ে যাও নিয়ে যাও, তুমি এই সব কিছুই নিতে পারো, ও এই জিনিসপত্র দিয়ে কি করবে? তখন লুভেনের প্রচণ্ড রাগ হয়, সে কি বলবে কিছুই বুঝতে পারে না। আর তার ভাইয়ের এই কথাটা সে একদমই বুঝতে পারে না যে আপন আর পর কোথা থেকে এলো। তার ভাই বলে, তুই পর এটা এখন আমাদের বুঝিয়ে দিলি, তুই যদি আপন হতি তাহলে অবশ্যই বাসাটা আমার নামে করে দিতি। তখনই তার মা বাবা চলে আসে আর বলে, তোমার তো একটা মাত্র ভাই, তোমার বাসা তুমি তোমার ভাইয়ের নামে দিলেই কি আর না দিলেই কি, ভাইয়ের নামে দিয়ে দাও তাহলেই ভালো হবে। তুমি বাসা দিয়ে কি করবে, বিয়ের পর তো তুমি তোমার হাজব্যান্ডের বাসায় থাকবে। দেখো তোমার ভাই আর ভাবিকে, ওদেরকে দিয়ে দাও, ওরা নতুন বিয়ে করে এসেছে, ওদেরকে দিলে ভালো হবে। এইসব বলছিল মা বাবা। একজন মা বাবা কিভাবে এইসব কথা বলতে পারে?
একজন ছেলেকে সবকিছু দিয়ে দিবে, তাও আবার মেয়ের উপার্জন করা টাকা দিয়ে বানানো বাসা বা যে কোনো কিছু, এটা কিভাবে সম্ভব রে ভাই? এদিকে মা বলে যে তুই তো আমার সত্যিকারের বাচ্চা না, তুই যদি আমার বাচ্চা হতি তাহলে এইসব করতি না। আমার ছেলে তো সত্য কথাই বলেছে, পরের রক্ত কখনো আপন হয় না। যেমন তোকে আমরা এতিমখানা থেকে খুঁজে এনে লালন পালন করেছি এই দিনের জন্য, তুই এই দিন দেখাবি আমাদের এটা কল্পনাও করতে পারিনি। এত কষ্ট করে তোকে পড়িয়ে খাইয়ে এত বড় করলাম, আর সাধারণ একটা বাসা আমার ছেলের নামে দিতে পারছিস না। এইভাবে সবাই লুভেনকে কথা শোনায়। লুভেন এখানে খুবই খুবই কষ্ট পায়, কারণ সে আগে জানতো না এরা তার বাবা মা না। সবার কথা শুনে লুভেন ওয়াশরুম থেকে একটি ব্রাশ নিয়ে আসে সবাইকে মারার জন্য। বলে আমার কাজে আসলে এই ওয়াশরুমের ব্রাশ দিয়ে তোদেরকে মেরে ফেলবো। লুভেনের পালিত মা এখান থেকে যেতে চায় না, উল্টা সে ভিডিও করে নিয়ে যায়। ভিডিওতে মহিলাটি বলে এই মেয়েকে এতিমখানা থেকে নিয়ে আমরা লালন পালন করি, এত বড় করেছি, এখন তার একটু টাকা হয়েছে, নিজে বাসা কিনেছে, এখন এই বাসায় থাকার জন্য আমাদেরকে দিচ্ছে না, আমাদেরকে ওয়াশরুমের ব্রাশ দিয়ে মেরে বের করে দিচ্ছে। এইসব পুরো দুনিয়া ভাইরাল হয়ে যায় আর সবাই লুভেনকে খারাপ মনে করতে শুরু করে। হানের বাসার কাজের লোক এই ভিডিওগুলো দেখছিল। তখন হান এসে তাদেরকে জিজ্ঞাসা করে কি করছো তোমরা? তখন তারা বলে যে একটি ভিডিও দেখছি। তখন সে এই ভিডিওটি নিয়ে তার দাদিকে দেখায়, বলে আপনার নাতিকে আমরা পেয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই ওকে আমরা নিয়ে আসব। দাদি শুনে এতটাই খুশি হয়, তাকে দেখেই বোঝা যাচ্ছিল সে অনেক খুশি। এত বছর পর সে তার নাতিকে খুঁজে পাবে। হান সাথে সাথেই লুভেনের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। হান অন্য দুই ভাইকেও কল করে আসার জন্য বলে। তারা দুইজন তাড়াহুড়া করে লুভেনের কথা শুনে তিনটা গাড়ি নিয়ে ভিআইপি ভাবে বের হয়ে পড়ে। তিনজনকে দেখতে অনেক সুন্দর লাগছিল, তারা এক সিরিয়ালে হেঁটে হেঁটে যাচ্ছিল। অন্যদিকে লুভেনের এই ভিডিও নিয়ে পুরো অফিসে আলোচনার বন্যা বইছিল। লুভেন এইসব দেখছিল আর মনে মনে ভাবছিল, আমার অ্যাডপ্টেড প্যারেন্টস এত খারাপ কিভাবে হতে পারে? তারা আমাকে এত বছর ধরে লালন পালন করেছে শুধুমাত্র টাকার জন্য। এটা আমি একবারের জন্য ফিল করতে পারিনি। কেনই বা আমি বুঝতে পারিনি যে ওরা আমাকে টাকার জন্য চাইছে। লুভেনকে যারা দত্তক নিয়েছিল ওই হাজব্যান্ড আর ওয়াইফ চলে আসে লুভেনের অফিসে।
তারা যখন লুভেনকে উল্টাপাল্টা কথা বলছিল তখনই হান তার দুই বাইকে নিয়ে হাজির হয়ে যায়। বলে এখানেই লুভেনের হার্ড লাইফ শেষ হলো। এখানে থাকা কেউ বুঝতে পারছিল না হান এখানে কেন এসেছে। সবাই জিজ্ঞাসা করে ওরা কারা? তখন হান বলে ওঠে আমরা হচ্ছে এই গ্রুপের মালিক আর আমরা লুভেনের সাথে কথা বলার জন্য এসেছি। এটা শুনে লুভেন কিছুটা অবাক হয়ে যায়। লুভেনের দত্তক নেওয়া মা বাবা বলতে শুরু করে ওর সাথে এখন থেকে আমাদের কোনো সম্পর্কই নেই, ওকে আমরা লালন পালন করেছি অনেক কষ্ট করে, কিন্তু একটি বাসা দেওয়ার জন্য ও আমাদের রাজি হচ্ছে না, তাই ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আপনারা যদি চান ওকে যা মন চায় তাই করতে পারেন, এই বিষয়ে আমরা আপনাদের বাধা দিব না।
তখন হান বলে ওঠে, ওর সাথে আমরা কেনই কিছু করতে যাব, ও হচ্ছে এই গ্রুপের মালিক, ওর সাথে কোনো কিছু করার তো কোনো প্রশ্নই ওঠে না। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা যদি ওই ভিডিওটা আপলোড না দিতেন তাহলে আমরা লুভেনের বিষয়ে জানতেই পারতাম না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লুভেনকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। তখন ওই লুভি মহিলা আর তার হাজব্যান্ড বলে ওঠে, আমাদেরকে একটি বাসা দিলেই হবে, তাহলে আমরা আর তোমাদের রাস্তায় বাধা হয়ে দাঁড়াবো না, তোমরা চাইলেই লুভেনকে নিয়ে যেতে পারো। এটা শুনে লুভেনের ভাইয়েরা বলতে শুরু করে, ও আচ্ছা, তাহলে তোমার বাসার প্রয়োজন তাই না? তোমাদের বাসার প্রয়োজন তা আমরা দিয়ে দিতাম, কিন্তু তোমরা লুভেনের সাথে যা করেছো এরপর তোমাদের কিছু দেওয়া অসম্ভব। থিন ভাই লুভেনের দিকে হাত দিয়ে বলে, চলো আমাদের সাথে আমাদের বাসায়। লুভেন কিছুই বুঝতে পারছিল না, তারপর সে বাধ্য হয়ে চলে যায়। দাদির সাথে কথা বলার পর সে জানতে পারে সে হচ্ছে এই বাড়ির মালিক। দাদি বলে, আচ্ছা চল আগে তোর ভাইদের সাথে তোর পরিচয় করিয়ে দেই। লুভেন বলে, ওদেরকে তো আমি খুব ভালো করেই চিনি, উনি হচ্ছেন হান বড় ভাই, উনি হচ্ছেন জুটেং ভাই, আর উনি হচ্ছেন সবার ছোট হাউজেন ভাই। দাদি বলে, হ্যাঁ তুই তো চিনিস ঠিক আছে, তবে তোকে আরেকটি সত্য বলি, ওরা কিন্তু আমার অরিজিনাল রক্ত না, ওদের তিনজনের মধ্যে তোকে একজনকে চুজ করে বিয়ে করতে হবে, যেহেতু তুই একদম আমার রক্তের আর তুই হচ্ছিস আমার সব কিছুর অংশীদার। এই তিন ভাইকে আমি নিয়ে এসেছিলাম অনাথ আশ্রম থেকে, তারপর বড় করে এখন সবাইকে এই দায়িত্বগুলো দিয়েছি।
এখন এই তিনজনের মধ্যে একজনকে তোমার বিয়ে করতে হবে। এটা শুনে সাথে সাথেই বেহুশ হয়ে যায় লুভেন। লুভেনকে হোশে আনার সবাই অনেক চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে লুভেনের হোশ ফিরে আসে। লুভেন এই তিনজনকে দেখে বলে, তোমরা আমার সত্যিকারের ভাই হতে পারলে না, কেন আমাদের দত্তক নেওয়া ভাই হতে গেলে? এখন তোমাদের মধ্যে একজনকে আমি কিভাবে চুজ করব? জুটেং বলে, তোমাকে আমরা এতদিন পর ফিরে পেয়েছি, তাই তোমাকে আমি কিছু টাকা দিয়েছি খরচ করার জন্য, তোমার যা মন চায় কিনে নিও। এটা দেখে লুভেন কিছুটা অবাক হয়ে যায়, কারণ অ্যামাউন্টটা এত বেশি ছিল। লুভেন আবারও বেহুশ হতে যাবে, তখনই হাউজেন বলে, তোমার বেহুশ হয়ে লাভ নেই, আমার কথা শোনো, আমি এত ক্রিয়েটিভ না, তোমাকে আমার ফোনের স্ক্রিনে সাতবার ট্যাপ করতে হবে, তাহলে তোমার একটা অ্যামাউন্ট সেট হবে, এটা হবে তোমার হাত খরচ। তখন লুভেন এটা করার পর আবারও টাকার অ্যামাউন্ট দেখে সে আবারও বেহুশ হয়ে যায়। হান বলে, এত বেহুশ হতে হবে না, ওঠো, আমি যা তোমাকে দিতে চাই তা তো এখনো দিতেই পারিনি, এই নাও আমার কার্ড, তোমার যা মন চায় তা কিনে নিয়ে আসো। লুভেন কিছুটা অবাক হয়ে বলে, আমি এতগুলো টাকা কিভাবে খরচ করব। আমার তো এত টাকার কোনো প্রয়োজনই নেই, আমি টাকা দিয়ে কি করব বলো, এত টাকা প্লিজ আমাকে দিও না। তখনই এখানে দাদি চলে আসে। দাদি বলে, তোমার এই টাকার প্রয়োজন আছে, তোমার যা মন চায় তা কিনে নিয়ে আসো, কিছু দামি দামি জুয়েলারি কিনবে, কারণ তোমার জন্য হান অনেক বড় একটি পার্টি রেখেছে, পার্টিতে তোমাকে অনেক সুন্দরভাবে সেজেগুজে আসতে হবে। তুমি ভুলে যেও না তুমি আমাদের ফ্যামিলির মেয়ে, আমাদের ফ্যামিলির মেয়ে কখনো সিম্পল থাকতেই পারে না। তখন তিন ভাইয়েরাও তাকে বুঝিয়ে এখান থেকে পাঠিয়ে দেয়। লুভেন একটি জুয়েলারি শপে পৌঁছে যায়। সে অনেকগুলো জুয়েলারি দেখার পর তার কোনো কিছুই পছন্দ হচ্ছিল না।
তারপর তার নজর একটি জুয়েলারিতে আটকায়। সে যখন এই জুয়েলারি পারচেস করতে যাবে তখনই এখানে অন্য একটি মেয়ে চলে আসে। সে এসে তাকে বলে যে এই জুয়েলারিটি আমার আগে পছন্দ হয়েছে, তুমি তো এটা কিনতেই পারবে না, তাহলে এটা দেখে কি লাভ বলো তো, আমি এটা কিনে নিয়ে যাই, আজ আমার একটি পার্টি আছে। লুভেন বলে এটা আগে আমি পছন্দ করেছি, এটা আমাকে কিনতে দাও। তখন মেয়েটি বলে এটা তুমি পারচেস করতে পারবে না, এটা আমি তোমাকে কতবার বলবো, তোমার তো এই যোগ্যতাই নেই এই গয়নাটি কেনার, তোমাকে এই দোকানে কে ঢুকতে দিয়েছে এটাই তো আমি বুঝতে পারছি না। লুভেন রাগ করে এখান থেকে বেরিয়ে যায়। লুভেনের তিন ভাই তাকে এস এম এস করছিল যে লুভেন কি গয়না কিনেছে এটা দেখার জন্য। তখন লুভেন চিন্তায় পড়ে যায় যে সে কি করবে। তার মাথায় একটি আইডিয়া আসে, মনে মনে ভাবে আমি ইন্টারনেট থেকে একটি পিকচার এনে এডিট করে ভাইয়েদের কাছে পাঠিয়ে দেই, তাহলেই ভালো হবে। তখন সে এই কাজটি করে, সুন্দর একটি পিকচার এনে সে এডিট করে তার ভাইয়েদের কাছে পৌঁছে দেয়। তার এডিট করা পিকচার কেউই বুঝতে পারে না, সবাই প্রশংসা করতে শুরু করে। সবাই বলে অনেক সুন্দর হয়েছে, তুমি খুব সুন্দর করে পার্টির জন্য তৈরি হয়ে চলে আসো, আমরা সবাই তোমার অপেক্ষায় আছি। হ্যাঁ, খুব ভালোভাবে কিন্তু সাজুগুজু করবে। লুভেন বলে ওকে, নো প্রবলেম। পরের সিনে আমরা লুভেনকে দেখতে পাই, সে অনেক সুন্দর হয়ে তৈরি হয়ে পার্টিতে চলে এসেছিল। হান তাকে জিজ্ঞাসা করে তুমি যে জুয়েলারিগুলো কিনেছো ওগুলো পরলে না কেন? লুভেন বলে ওইগুলো পরে আমার ভালো লাগছিল না, আমি কমফর্ট ফিল করছিলাম না, এমনিতে কি আমাকে ভালো লাগছে না? তখন হান বলে হ্যাঁ অবশ্যই তোমাকে সুন্দর লাগছে, তবে গয়নাগুলো পরলে আরো ভালো লাগতো। আচ্ছা নো প্রবলেম, তুমি পার্টি অ্যাটেন্ড করো, আমরা কিছুক্ষণের মধ্যেই আসছি।
আসলে হানের অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলেছিল একটি অনেক বড় মিটিংয়ের জন্য লোক এসেছে, এই মিটিংটা অ্যাটেন্ড করতেই হবে। তাই হান কিছু প্রয়োজনীয় কাজে তার মিটিং অ্যাটেন্ড করতে গিয়েছিল। লুভেন রুমের ভিতর ঢোকার পর সব কিছু অবাক হয়ে দেখছিল, কারণ এই সব কিছু তার জন্য প্ল্যান ছিল। সে তো চিন্তা করছিল এত কিছু কি আমার জন্য করা হয়েছে। তখন সে মনে মনে ভাবে আচ্ছা সব কিছু বাদ দিয়ে এখন খাবারের দিকে যাই, আসলে খাবারটাই আমার জন্য ইম্পর্ট্যান্ট। ওই যে মেয়েটার সাথে তার দেখা হয়েছিল, মেয়েটিও পার্টিতে ছিল। মেয়েটি তাকে দেখে কিছুটা অবাক হয়, মনে করে এই গরিব মেয়ে এখানে কি করছে। লুভেন তখন খাবারের জিনিসগুলো দেখছিল, তখন এই মেয়ে তাকে এসে বলে তুমি এখানে কি করছো? তোমাকে দেখে তো মনে হচ্ছে না তোমাকে এই পার্টিতে কেউ ইনভাইট করেছে, কেন এসেছো এটা আগে বলো। ফ্রি খাবার খাওয়ার জন্য এসেছো তাই না? দাও আমি তোমাকে কিছু খাবার চুজ করে দিই, ওই খাবারটা তোমার অনেক টেস্টি মনে হবে। এখানে লুভেন মনে করে যে সে হয়তো হেল্প করার চেষ্টা করছে। তখন লুভেনও বলে ওকে আমাকে কিছু বলে দাও, আমি গিয়ে ওয়েটারদের বলে দেই। তখন সে একটি খাবারের নাম বলে, লুভেন অনেক খুশি হয়ে যায়। খুশি হয়ে সে ওয়েটারদের কাছে যায় ওই খাবারটির নাম বলার জন্য। যখন সে ওয়েটারের কাছে গিয়ে ওই নামটি বলে, ওয়েটার বলে ম্যাম ওই টাইপের তো কোনো খাবারের নাম হয় না, আপনাকে কে বলেছে এই খাবারের কথা? তখন লুভেন বুঝতে পারে মেয়েটি তাকে বোকা বানিয়েছে। তার ভীষণ রাগ হয় এই মেয়ের প্রতি।
তারপর মেয়েটি আসে আর তাকে বলে, কেমন দিলাম তোমাকে, তোমার মতো গরিব মেয়েদের তো অভ্যাসই হচ্ছে অন্যের পার্টিতে গিয়ে ফ্রি খাবার খাওয়া, তাছাড়া কি পারো তোমরা? লুভেন বলে, তোমার কোথাও ভুল হচ্ছে, আমি কারোর পার্টিতে আসিনি। তখন মেয়েটি বলে, তুমি তো এত বড় লোক না যে তোমাকে এত বড় পার্টিতে কেউ ইনভাইট করবে, হয়তো তুমি দেখেছো এখানে পার্টি হচ্ছে তাই চলে এসেছো ফ্রি খাবার খাওয়ার জন্য। ফ্রি খাবার খাও আর এখান থেকে চলে যাও। তুমি জানো মিস্টার হানের একটি বোন আছে, আর বোনের সাথেই আজ আমি দেখা করার জন্য এখানে এসেছি। আমার প্ল্যান হচ্ছে মিস্টার হানকে পটানো। মিস্টার হানের বোন যদি ওনাকে বলে বিয়ে করার জন্য, তাহলে ও আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে করবে।
তখন আমি এই গ্রুপের মালিক হয়ে যাব। তখন হয়তো তোমাকে আমার কাজের লোক হিসাবে রাখলে রাখতেও পারি। তোমার নাম্বারটা আমাকে প্লিজ দিয়ে যেও। লুভেনের এতে অনেক খারাপ লাগে, কিন্তু সে কি বলবে কিছুই বুঝতে পারে না। তার তো মনে মনে হাসিও পাচ্ছিল যে এই বেকল মেয়েটা কি বলছে। মেয়েটি তার ওই হার নিয়ে অনেক কথা শোনায় লুভেনকে। তখন লুভেন বলে, তোমার কি মনে হয় এই হার কেনার মতো টাকা আমার কাছে নেই? এই দেখো আমার কাছে কার্ড আছে, এই ব্ল্যাক কার্ডের নামটা তুমি নোটিস করো, তাহলেই তুমি বুঝতে পারবে আমি কে। তখন সে দেখতে পায় এখানে মিস্টার হানবিনের নাম লেখা। ও আচ্ছা, তুমি হানের বাসার কাজের লোক তাই না? না হয় এই কার্ড তোমার কাছে আসবে কিভাবে? এখন বুঝতে পেরেছি, হয়তো তুমি হানের কার্ডটি চুরি করেছো। লুভেন বলে, তোমার সবসময় এইভাবেই মনে হয় কেন যে আমি চুরি করব বা আমি কাজের লোক হব? এমনও তো হতে পারে আমি অন্য কিছু। তুমি একটু তোমার মাথাটা খাটিয়ে দেখো আমি কে হতে পারি। তখন সে বলে, ও আচ্ছা, তুমি কাজের লোক ছাড়া তোমার তো আর কোনো কিছু হওয়ার কথাও না, তার মানে অবশ্যই তুমি হানের কাজের লোক। দাঁড়াও, হানকে আসতে দাও, আমি বলছি যে হানের কাজের লোক কিভাবে হানের কার্ড চুরি করে নিয়ে ঘুরে। তখনই রাগ হয়ে যায় লুভেনের, আর সে তাকে থাপ্পড় মেরে দেয়। থাপ্পড় মারার সাথে সাথেই সে কিছুটা অবাক হয়ে যায়, সাথে বলে, তোমার এত বড় সাহস আমাকে থাপ্পড় মারলে। তখনই এখানে হানবিন চলে আসে, সাথে তার অনেকগুলো গার্ড। হানবিন এসে বলে, এখানে কি হয়েছে? মেয়েটি আগ বাড়িয়ে গিয়ে বলে, দেখো না, তোমার কাজের লোক আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, সে তোমার ব্ল্যাক কার্ডও চুরি করে নিয়েছে। আমি যখন তাকে ছুরিতে ধরলাম তখন সে আমাকে উল্টাপাল্টা কথা বলে থাপ্পড় মারতে শুরু করে। এই মেয়েকে তুমি এখনই জব থেকে বের করে দাও। হান বলে, স্টপ, অনেক বলেছ, অনেক হয়েছে তোমার কথা, অনেক শুনেছি তোমার কথা, এখন আমার কথা শোনো। ও হচ্ছে আমাদের গ্রুপের একমাত্র মালকিন। এটা শুনে মেয়েটি অনেকটাই অবাক হয়ে যায়। তখন লুভেন বলে, হ্যাঁ, যার উদ্দেশ্যে এত বড় পার্টির আয়োজন করা হয়েছে ওই মেয়েটি অন্য কেউ না, আমি। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। হ্যাঁ, আমার ভাইয়েরা আমাকে এত বড় একটি দায়িত্ব দিয়েছে, এত কিছু দিয়েছে, এত সম্মান দিয়েছে, তাদের সম্মান আমি কতটুকু রাখতে পারবো তা তো আমি জানি না, তবে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করব আপনাদের সাথে ভালোভাবে কাজ করার। এখানে এই মেয়েটি ঠাস করে বসে পড়ে, কারণ তার অনেক বড় প্ল্যান ছিল হানকে বিয়ে করার, তবে তার প্ল্যানটি সাকসেস হলো না। হান লুভেনকে ওই সব জুয়েলারিগুলো এনে দেয় যে জুয়েলারিগুলো সে কিনতে চেয়েছিল কিন্তু কিনতে পারেনি, সে যেগুলো এডিট করে তাদেরকে পিকচার দিয়েছিল।
হান বলে, কি মনে হয় তোমার আমি বুঝতে পারবো না তুমি পিকচারগুলো এডিট করে দিয়েছো? তোমার যা পছন্দ তুমি তাই নিতে পারো, এই সব কিছু তোমার, আমি তোমাকে দিলাম। আর হ্যাঁ শোনো, আমরা আজকের পর থেকে তোমাকে যা টাকা দিব এটা তোমার খরচের জন্যই দিব, তুমি যা চাও তাই করতে পারো, এই নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। পরদিন সকালে লুভেন বলে, দেখো তোমাদের কিছু কথা বলি, তোমরা কান দিয়ে আমার কথাগুলো শুনবে। শোনো, আমি বলছি আমি আজকে থেকে অফিসে যাব, আমি একজন নর্মাল পার্সনের মতো আমি আমার অফিস অ্যাটেন্ড করব। তোমরা আমাকে প্লিজ ডিস্টার্ব করো না, আমাকে এই বড় লুকি থেকে তোমরা মুক্তি দাও। আমি আগে নর্মাল মানুষের মতোই জীবন কাটিয়েছি, এখনও নর্মাল মানুষের মতোই জীবন কাটাবো। হান বলে, ওকে নো প্রবলেম, এই চাবিটা নাও, এটা হচ্ছে তোমার গাড়ি, তুমি এটা ড্রাইভ করে যাবে। জুটেন বলে, এই ব্যাগটা নাও, তুমি যে কোনো কাজে ইউজ করতে পারবে। হাউজেন বলে, আমি অফিসের সামনে তোমার জন্য একটি বাসা তৈরি করে রেখেছি, তুমি ওই বাসায় চাইলেই যেতে পারো আর সময় কাটাতে পারো। লোভেন বলে যে এটা কি গরিবই? এটাকে গরিব বলে? তোমাদের মাথায় কি ঢোকে না আমি গরিবের মতো বলছি, আমি কোনো কিছু ইউজ করব না। হান বলে, এটা কি তোমার জন্য এনাফ না? এই গরিবে কি তোমার হবে না? হানবিন বলে, এটা তো খুবই গরিব, এর চেয়ে কি গরিব আর হওয়া যায়? লুভেন মনে মনে ভাবে, বুঝতে পেরেছি এরা গরিবই দেখেনি। তখন জুট্যাং বলে যে এই গরিব তো এনাফ, তোমাকে দেখে এমনিতেই গরিব গরিবই লাগে। লুভেন এখানে বলে, তোমরা যদি এইভাবে কাজ করতে থাকো তাহলে তোমাদের মার খেয়ে বাসায় আসা ছাড়া আর কোনো কাজ নেই, তোমরা প্লিজ এইসব বন্ধ করো। তখনই এই কথাটি তার অ্যাসিস্ট্যান্ট শুনতে পায়। অ্যাসিস্ট্যান্ট বলে, আমাদের প্রেসিডেন্টের উপর হাত তুলবে, এত বড় সাহস কার আছে? আমাদের সামনে আসুক, আমরাই ওদেরকে মেরে শেষ করে দিব, ওরা কি আমাদের চেনে না? লুভেন বলে, তোমরা এখানেই থাকো, আমি আমার অফিসে যাই, প্লিজ আমাকে ডিস্টার্ব করো না। এটা বলে সে তার অফিসের উদ্দেশ্যে রওনা হয়। লুবেন অফিসে দেরি করে চলে আসে, সে চিন্তায় পড়ে যায় কি করবে। তখনই এখানে অন্য একটি মেয়ে চলে আসে। তারা দুইজন কথা বলে। মেয়েটি বলে, আরো দুই মিনিট সময় আছে, আমরা ঠিক দশটায় এসেছি, তার মানে কোনো প্রবলেম হওয়ার কথা না। দুইজন মজা করে অফিসের দিকে রওনা হচ্ছিল। একে অপরের নাম জিজ্ঞাসা করতে করতে তারা যখন অফিসে পৌঁছায় তখন দেখতে পায় সুপারভাইজার তাদেরকে ডাকছে। সুপারভাইজার তাদেরকে ডেকে বলে, এটা কি অফিসে আসার টাইম? তোমরা লেট করে এখানে এসেছো। তখন সে বলে, আমরা লেট করে আসিনি, আমরা ঠিক টাইমে এসেছি, এখনো আরো দুই মিনিট সময় আছে স্যার, আপনি কেন উল্টাপাল্টা কথা বলছেন? সুপারভাইজার বলে যে তোমাদের কথায় কি কথা হবে, আমার কথায় হচ্ছে সবকিছু। আমি সাড়ে নয়টার থেকে মিটিং রাখি, তোমাদের সাড়ে নয়টার দিকেই আসতে হবে। রুবেন বলে, ও আচ্ছা তাই, তার মানে আপনি এই সাড়ে নয়টায় আসার জন্য আমাদের আলাদা করে স্যালারি দিবেন? তাহলে আমরা ঠিক সাড়ে নয়টায় পৌঁছে যাব, না হয় আমরা সাড়ে নয়টায় আসতে পারবো না, আমাদের অনেক কাজ থাকে।
তখন সুপারভাইজার বলে, এই অফিসে যদি কাজ করতে হয় আমার কথা শুনেই কাজ করতে হবে। আজ তোমার অফিসের প্রথম দিন, তারপরও তুমি আমার সাথে এইভাবে উল্টাপাল্টা কথা বলছো, তোমার সাহস তো কম না। লুভেন বলে, প্রথম দিন হোক আর শেষ দিন হোক, আমার যেভাবে কথা বলা উচিত আমি সেইভাবেই কথা বলছি। আপনি যেহেতু আমাদের বেতন এক্সট্রা দিবেন না, তাহলে আমি কেন আপনার সাথে কাজ করব এক্সট্রা সময়, আর কেনই বা অফিসে আগে চলে আসবো, আমাদের কি বাসায় কাজ নেই? এটা বলে সে এখান থেকে চলে যায়। সুপারভাইজার মনে মনে ভাবতে শুরু করে, এই মেয়েকে যে কোনোভাবে আমাকে জব্দ করতেই হবে।